আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও, তাই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা কিছু না কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। আজকে মূলত বিষয় হচ্ছে, যারা কাইট বা পেলাশ খেলায় আপনারা সর্বসময় হারেন, এই কবচ যদি কোনো ব্যক্তি নিয়ে ব্যবহার করতে পারেন তাহলে যে কোনো ফেলের আপনার সাথে থাকুক না কেন, এই কবচের প্রভাবে সেই ব্যক্তি আপনার সেই ব্যক্তি কখনোই আপনার সাথে পারবে না। আমি এটা একটু চ্যালেঞ্জ করে বলতে পারি। এই কবচটা দেখতে পাচ্ছেন আপনারা, রূপার টোলে ভরা, ভিতরে কবচ আছে। এই কবচটা খুবই পাওয়ারফুল, তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। ভিডিওটা বেশি বড় করব না, সবল দিয়ে নিতেছি। দেখেন, লং টাইম ভিডিও হলে সমস্যা। যে কোনো পাতি নাম ধরে ডাকবো। ধরুন আমি পাতি যেতেছি সাত ফোঁটা, লক্ষ্য রাখবেন সাত ফোঁটার দিকে, সাত ফোঁটা, এই যে দেখেন সাত ফোঁটা, ঠিক আছে। সাত ফোঁটা করে আসতে বাধ্য, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, এসে সাত ফোঁটা, ঠিক আছে। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা কিছু না কিছু আমার চ্যানেল থেকে শিখতে পারবেন। আমার চ্যানেলে এমন কিছু মন্ত্র আছে যে মন্ত্রগুলা খুব পাওয়ারফুলভাবে আপনারা এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। যাই হোক, এবার পাতে যেতেছি পাঁচ ফোঁটা, লক্ষ্য রাখেন পাঁচ ফোঁটার দিকে, পাঁচ ফোঁটা, এই যে দেখেন পাঁচ ফোঁটা, ঠিক আছে, এসে পাঁচ ফোঁটা, এই পাঁচ ফোঁটা। কিছু আপনার শাবল দিয়ে নিতেছি আমি। কিছু মন্ত্র আছে খুবই পাওয়ারফুল আপনার ওই কুপুরি লাইনের, যেগুলো আপনারা নিয়ম কানুন সঠিক জানে কাজ করবেন, দেখবেন কাজ মিস হবে না। দেন এবার পাতি চাইতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে, পাতি হচ্ছে বিবি, এবার নাও আসতে পারে, এই যে আসলো এই যে বিবি। তো আমি বুঝি যে আসবে না পাতিটা, তো অনেক সময় মিসও হয়। অনেকক্ষণ কাট কাটার পরে পাতিটা আসলো, এসে বিবি, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য। যাই হোক, আমি খেলাটা বন্ধ করে দিলাম। একটা জিনিসই মনে রাখবেন আপনারা, এগুলা যে কবচটা আপনার, এটা সম্পূর্ণ কুফরি কবচ, যেটা সত্যি কথা এটা কুফরি কবচ। এই কবচ হাতে দিলেই আপনি অনুমান করতে পারবেন, হ্যাঁ, যে কবচটা যখন আপনার হাতে রক্তের সাথে লাগবে, কবচটা যে আলাদা আপনার শরীরটা গরম হবে এবং যে কোনো প্লেয়ারই আপনার সামনে থাক না কেন, সেই প্লেয়ার কিছুক্ষণের ভিতরেই আপনি তাকে খেয়াল করতে পারবেন। এই কবচে এমন কিছু দ্রব্য এবং নকশা দেওয়া আছে যে নকশার মাধ্যমে আপনি দ্বিতীয় ব্যক্তিকে হারাতে পারবেন। এটা কুফরি নকশা, এটা কুফরি কবচ, রাজমণি কবচ, এটার নামই সে রাজমণি কবচ। তন্ত্রমন্ত্র আগের যুগ থেকে হয়ে আসছে। কুফরি আপনারা বিশ্বাস করতে হবে, কেন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু খুবই ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর। যারা এই সম্বন্ধে জানে অবশ্যই তারা বুঝতে পারবেন যে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি কাজ কত ডেঞ্জারাস। এটাই সেই কুফরির রাজমণি কবচ।